যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ হয় তখন দেখবেন দেশ দুটোর মধ্যে যুদ্ধ হয় না, তখন যুদ্ধ হয় দুটো দেশের কিছু মানুষের মধ্যে, কিছু দলের মধ্যে, কিছু লোক যারা অন্য লোককে মারতে পারলে হেব্বি মজা পায়। আপনি দেখুন ইসরায়েল আর প্যালেস্তাইন বহুদিন ধরে চলছে, মারামারিটা ঠিক জমছিল না আর কি। তারপর হঠাৎ করে হামাসকে 700 ইসরায়েলি বাচ্চা ধরে আনতে হলো, এই শীর্ষার বয়সী ছেলে মেয়েদের, তারা পার্টি করছিল, তাদের তুলে আনলো, বন্ধ করে দিল। তার উত্তরে ক্রমাগত কারা মারা গেল, হাজার হাজার বাচ্চাকে মেরে দেওয়া হলো। কোন দেশ ইসরায়েল প্যালেস্তাইনের সঙ্গে লড়াই করছে? মোটেই না। আপনি একটু খোঁজ নিয়ে দেখুন, ইসরায়েলের কোনো একটি রাজনৈতিক দল প্যালেস্তাইনের কোনো একটি গোষ্ঠীবদ্ধ দলের বিরুদ্ধে লড়াই করছে। দেশের গুরুত্ব আছে, কারণ প্রাণটা দিচ্ছেন দেশের মানুষ। এখন মুশকিল হচ্ছে যে এই যে একটা ঘটনা এইভাবে দাঁড়াচ্ছে, আমরা রাজনীতির বিরুদ্ধে এরকম একটা কথা বলতে যাচ্ছি, রাজনীতিবিদদের বিরুদ্ধে। আসলে এটা বিরুদ্ধে নয়, এগুলো উদাহরণ, কারণ আমরাও তো একটা রাজনীতির সমাজের অংশ এবং ওপরের দিকে থুতু ছুড়লে যে নিজের গায়ে পড়ে সেটা তো নিউটন প্রথম জেনেছিলেন, আপেল পড়ে তো শেখেননি, ওই থুতুটা ছুঁড়েই জেনেছিলেন।